নেত্রকোনা পৌরসভার সাত নং ওয়ার্ডের পূর্ব কাটলি পার্কিং রোড কাঁচা রাস্তা পাকাকরণের দাবিতে মানববন্ধন করেছে স্থানীয় এলাকাবাসী ও শিক্ষার্থীরা। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে পৌরসভার সাত নং ওয়ার্ডের পূর্ব কাটলি পার্কিং রোডে এলাকাবাসীর আয়োজনে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এ সময় মানববন্ধনে বক্তারা বলেন, জনদুর্ভোগ নিরসনে পূর্ব কাটলি পার্কিং রোডের কাঁচা রাস্তা পাকাকরণের দাবিতে আমাদের এই মানববন্ধন। তারা বলেন, পূর্ব কাটলি পার্কিং রোডের প্রায় এক কিলোমিটার কাঁচা রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল দশা। বিশ হাজার মানুষ এই রাস্তাটি ব্যবহার করেন। স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত রাস্তাটি পাকা করা হয়নি। এ সড়কে স্কুল ও মাদ্রাসার শিক্ষার্থীরা চলাফেরার অনেক অসুবিধা হয়। রাস্তাটি পাকা হলে শিক্ষার্থী সহ জনসাধারণের ভোগান্তি দূর হবে। সামান্য বৃষ্টি হলে এ রাস্তা দিয়ে গাড়ি চলাচল তো দূরের কথা, পায়ে হেঁটে যেতেও অসুবিধা হয়।
ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের কাছে বড় আশা করে দাঁড়িয়েছি। অনেকবার অনেক মানববন্ধন হ্যাঁ করেছি এবং বিভিন্ন সরকারের কাছে আমরা ধর্ণা দিয়েছি, কিন্তু আসলেও কোনো কাজের কাজ কিছু হয় না। আজকে বড় আশা নিয়ে দাঁড়িয়েছি আমরা যে জনগণের এই যে সংযোগ রাস্তাটি, যে রাস্তা দিয়ে আমরা পূর্ব পশ্চিম কাটলির জনগণ পারাপার করি, রুগী এবং ছাত্রছাত্রী, স্কুল কলেজ হাসপাতাল সর্বত্র যেতে আমাদের এত কষ্ট হয় যা বলার বাহিরে। আশা করি এই মিডিয়ার মাধ্যমে আমরা উপযুক্ত কর্তৃপক্ষের কাছে আমাদের সেই আবেদনটুকু পৌঁছবে এই আশা রেখে, এবং কাজের হ্যাঁ দ্রুততার জন্য এই রাস্তাটি পাকাকরণ এবং কালভার্ট ব্রিজ যেগুলি দরকার জনসংযোগের সবগুলি আপনারা অচিরেই করে দিবেন আমাদেরকে। এই আপনাদের উপরে এই ভরসা রেখে আমরা আমি আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
এই রাস্তাটার লাগে খুব সমস্যা, এনে পানি থাকে সবসময়, ব্রিজ দেওয়ার খুব দরকার। আমরা তো কত বছর ধরে এই দিক দিয়ে কষ্ট করতেছি, আমরা চলাফেরার বিরাট সমস্যা।
আজকে এখানে মানববন্ধনে দাঁড়াচ্ছি। আমাদের এই এলাকাবাসী প্রায় চা পাঁচ হাজারের মতো বাড়িঘর আছে আমাদের। আমাদের এই যে রাস্তাটা এখানে আমাদের খুব গুরুত্বপূর্ণ। কাটলি পূর্বপাড়া থেকে পশ্চিমপাড়া ওই দিক দিয়ে আপনার ব্রিজ পর্যন্ত গিয়ে ওঠার একটা মানে গুরুত্বপূর্ণ রাস্তা, যে রাস্তাটা আজকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে অবহেলিত অবস্থায় পড়ে আছে। যেন আমরা দল ভেদ নির্বিশেষে এলাকাবাসী এখানে দাঁড়িয়েছি যেন আমাদের এলাকার সকল মানুষের জ্ঞাতার্থে আমরা যেন এখানে রাস্তাটা যেন আপনার পুনর্নির্মাণ হয়। তারপরে এখানে আমাদের যারা আছে, স্কুল ছাত্রী আছে, মাদ্রাসা ছাত্রীরা আছে এবং নারী পুরুষ সকলেই হাবুডুবু খায়। বর্ষাকাল লাগে না, এমনিতে একটু বৃষ্টি হইলে আমাদের এখানে হাঁটু হানি হাঁটু থেকে কোমর পানি হয়ে যায়। তো প্রশাসনের কাছে আমাদের দূর দাবি যেন এই রাস্তাটা আমাদের পুনর্নির্মাণ হয় এবং খুব শীঘ্রই যেন আমাদের এই দুর্ভোগ যেন পোহাতে না হয়, সেটাই আশা করি।
পূর্ব কাটলির সাত নং ওয়ার্ডটিতে পৌরসভার ভবন অন্তর্ভুক্ত হলেও প্রয়োজনীয় রাস্তাঘাট, গ্যাস, বিদ্যুৎ, পানি, ড্রেনেজ ব্যবস্থা ও পয়ঃনিষ্কাশন না থাকায় এলাকাবাসী সব ধরনের নাগরিক সুবিধা থেকে বঞ্চিত।
এলাকাবাসী সারা বছরেই এ ভাঙা রাস্তা পেরিয়ে বর্ষাকালের কাদা পানি মারিয়ে কর্মস্থল ও শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া আসা করছে। সবচেয়ে বেশি বিপাকে পড়তে হয় গর্ভবতী নারীসহ বিভিন্ন রোগীকে নিয়ে। এই জনদুর্ভোগ লাঘবে দ্রুত রাস্তাটি পাকা করার জন্য ভুক্তভোগী স্থানীয় এলাকাবাসী পৌর প্রশাসক মোহাম্মদ আরিফুল ইসলাম সর্দারের কাছে জোর দাবি জানান। এ সময় মানববন্ধনে বক্তব্য রাখেন শফিকুর রহমান সরকার সহ স্থানীয় এলাকাবাসী।
আমরা এই রাস্তাটা বারবার প্রশাসনের কাছে, পৌর মেয়রের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি, মানববন্ধন করেছি, কিন্তু মাননীয় মেয়র সাহেব এটা দিবে দিবে বলে এখনো পর্যন্ত দেয় নাই। কিন্তু আমরা এটা গণদুর্ভোগ পোহাচ্ছি। এই ফসলের জমি ধান টান কাটলে নিয়ে যাওয়া যায় না, গাড়ি ঘুড়ি চলতে পারে না, এলাকার মা বোনরা যাইতে পারে না, হাঁটু থেকে কোমর পানি হয় বৃষ্টি হলে, আর ছোটো ছোটো পোলাপানও এখানে পড়ে যায়। তো অতি সত্বর এই রাস্তাটা পাকা করানোর জন্য, এমনকি একটি কালভার্ট, বক্স কালভার্ট মেরামত করার জন্য জোর দাবি জানাচ্ছি প্রশাসনের কাছে।
কালভার্ট।
আমাদের এই রাস্তাটা কাটলি পূর্ব পাড়া থেকে পশ্চিম পাড়ার দিকে গিয়ে শহরে যায়। তো আমাদের এলাকার যে ছেলেপেলেরা আছে, স্টুডেন্টরা আছে, স্কুলে যেতে পারে না। এখানে রাস্তায় বিভিন্ন জায়গায় ভাঙতি হয়ে আছে, এখানে হাঁটু পানি, ওরা যেতে পারে না, মানুষজন চলাচল করতে পারে না। এইসব দুর্ভোগের শিকার আমাদের এলাকাবাসীর। তো আমরা চাই অতি সত্বর এই রাস্তাটাকে পাকা করা হোক এবং কালভার্ট নির্মাণ করা হোক, যাতে পানি সচলাচল যেতে পারে। এই হলো আমাদের দাবি, আর এই জন্যে আমরা এলাকাবাসী আজকে এখানে উপস্থিত হয়েছি।
আমি বিশেষ করে আমাদের মাদ্রাসার ছাত্র সহ আমরা দাঁড়িয়েছি, কারণ অনেক মাদ্রাসার ছাত্র এদিক দিয়ে আনাগোনা করতে হয়। তারা ওই বৃষ্টি বাদলের দিনে হাঁটু পানি দিয়ে কাদা দিয়ে পার হয়ে মাদ্রাসায় যায়। আর বিশেষ করে অনেক মানুষ নতুন এখানে জায়গা ক্রয় করেছে, বাসা করবে, কিন্তু উপযুক্ত রাস্তা না থাকার কারণে মানুষ বাসা করতে পারতেছে না। এজন্য প্রশাসনের কাছে আমাদের জোর দাবি, আমাদের এই রাস্তা যেন আমাদের চলার মতো হয় এবং পাকা করে দেওয়া হয়, এটাই আমাদের সকলের জোর দাবি।
সাত নং ওয়ার্ড, যে ওয়ার্ডে আমাদের পৌরসভার ভবন, পৌরসভার ভবনের পাশে এই রাস্তাটি অবস্থিত কাটলি গ্রামে। এই রাস্তাটি আজকে বিশ তিরিশ বছর যাবৎ এইভাবে কাঁচা অবহেলিত অবস্থায় পড়ে আছে। আর পৌরসভার বাইরের রাস্তাও এত কাঁচা নেই। তো আমরা আমাদের দাবি হলো এই রাস্তাটি অতি সত্বর অতি সত্বর এই রাস্তাটি পাকাকরণ এবং কালভার্ট নির্মাণ এগুলি অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। হাজার হাজার মানুষ এই রাস্তার জন্য দুর্ভোগ পোহাচ্ছে।
এই পাশে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন একটি কাঁচা রাস্তা। এই রাস্তাটি প্রায় নব্বইয়ের দশকে রাস্তাটা নির্মাণ হয়েছিল। তার এটা কিন্তু পৌরসভা এখান থেকে সদর দপ্তর মাত্র এক কিলোমিটার দূরে, অথচ এই রাস্তাটি আমরা প্রায় তিরিশ বছর যাবৎ পৌরসভাকে বিভিন্ন সময় মানববন্ধন এবং বিভিন্ন স্মারকলিপির মাধ্যমে আমরা প্রশাসনকে অবহিত করছি, অদ্যাবধি আমরা এর কোনো ফল পাই নাই। তাই আমি বর্তমান প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, এই রাস্তাটা যেন অতি শীঘ্রই পাকাকরণ করে এই এলাকার সব মানুষের স্বস্তি ফিরে আনা হোক।
আমরা এই রাস্তার মধ্যে এই এলাকাবাসী যারা আছে আমরা সকলেরই জনদুর্ভোগ নিরসনের জন্য আমাদের এখানে ছেলেমেয়েরা স্কুল, কলেজ এবং মাদ্রাসায় যাতায়াত করা, বিশেষ করে একটা হসপিটাল আছে, হসপিটালে চিকিৎসার জন্য আমরা এখানে খুবই দুর্ভোগ পোহাচ্ছি। কেউ যেতে পারে না এখানে। এখানে বৃষ্টি হলে হাঁটু পানি হয় রাস্তাটার মধ্যে, এবং এখানে একটা কালভার্ট আছে, এটা অতি সত্বর এগুলা মানে আরসিসি ঢালাই করে এখানে রাস্তাটা মেরামত করা এবং পাকাকরণ দাবিতে আমরা এখানে দাঁড়াইছি সবাই।
এ বিষয়ে নেত্রকোনা পৌরসভার প্রশাসক আরিফুল ইসলাম সর্দার বলেন, পূর্ব কাটলি পার্কিং রোডের আমি পরিদর্শন করেছি এবং বিষয়টি নজরে আছে। রাস্তাটি খুব দ্রুতই পাকা করা হবে।
তার যে অবস্থা দুর্দশা দেখে আসছি। তো এর আগেও আমার একটা ধারণা ছিল কাটলির ওই রাস্তার অপোজিট সাইড থেকে আমি আস ওই রাস্তা দেখে আসছিলাম। তো গতকালকে আমার যাওয়াতে একটা সুবিধা হয়েছে, পুরা এরিয়া সম্পর্কে একটা ধারণা হয়েছে। ওই রাস্তাটা যদি করতে পারি তাহলে একটা বাইপাসও হয়ে যায়, মানে এই সাইডের রাস্তা আর ওই সাইডের রাস্তা যদি সংযোগ করি তাহলে কিন্তু একটা বাইপাসের মতো হবে। আবার এই সাইডের যে ছোট ছোট বাচ্চারা বিভিন্ন সময় যায় এবং ওখানে ধানের যে ধান ক্ষেতের ফসলটাও ওই রাস্তা দিয়ে যেতে পারবে।
জি স্যার।
তো আশা করি সামনে আমাদের যে প্রজেক্ট আসবে, প্রজেক্টে আপনারা দেখছেন রাস্তাটা অনেক বড়, তো সেক্ষেত্রে এবং এই সাইডে কিন্তু রাস্তার অংশ সরু, মানে ঢোকার মুখে।
জি জি।
তো তারপরেও আমার মনে হয় যে এই রাস্তাটা দেওয়া উচিত, যেহেতু ফসল ক্ষেতও আছে, আবার পণ্য পরিবহনের সুবিধা হবে এবং ওই সাইডে একটি মাদ্রাসা আছে।
জি স্যার।
তা আমরা পরবর্তী যে প্রজেক্ট আসবে আশা করি এটার মধ্যে আমরা দিয়ে দিব এই রাস্তাটা।
সোহেল খান দুর্জয়ের তথ্যচিত্রে Jinnatun Nahar, channel twenty one, Netrokona.